শিক্ষার আলো যেখানে ভবিষ্যতের পথ দেখানোর কথা, সেখানে শিক্ষক সংকটই আজ অন্ধকারে নামিয়ে এনেছে সোনামুড়ার কমলনগর এলাকায়। পর্যাপ্ত শিক্ষক না থাকার প্রতিবাদে সোনামুড়া কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলো ছাত্রছাত্রীরা। পাশাপাশি তারা পথ অবরোধ করে নিজেদের ক্ষোভ উগরে দেয়। জানা যায়, গত পাঁচ মাসে বিদ্যালয় থেকে একে একে পাঁচজন শিক্ষক বদলি হলেও আজ পর্যন্ত নতুন করে কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। এর ফলে বিদ্যালয়ের পাঠদান কার্যত ভেঙে পড়েছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, যাদের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। বিক্ষোভকারী শিক্ষার্থীদের অভিযোগ, বারবার বিষয়টি শিক্ষা দপ্তরকে জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বাধ্য হয়ে তারা এই আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছে। ছাত্রছাত্রীরা দ্রুত বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের দাবি জানিয়ে হুঁশিয়ারি দেয়। দাবি পূরণ না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে। Bureau report, news Tatkal twenty four.
আজকে প্রায় আধা ঘন্টা ধরে কমলনগর স্কুলের যে মেন পাস রয়েছে, রাস্তা রয়েছে, এখানে আমরা দেখছি অবরোধ। তো অবরোধ মানে মেন কারণটা কি, মানে যদি তুমি মানে বলো।
আমার কমলনগর স্কুলের আমরা সবাই একসাথে জড়িয়েছি জড়িত হয়েছি, কারণ আমাদের স্কুলের গত ছয় মাস ধরে টিচার নেই, ইংলিশ ক্লাস হচ্ছে না।
আচ্ছা,
এই ছয় মাস ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ থেকে এক্সাম, আমরা কি দেবো কি লিখবো?
তাহলে তোমরা কি শিক্ষক মানে শিক্ষকের জন্য আগে কোনো তোমরা লিখিতভাবে আবেদন করছো বা?
হ্যাঁ দিয়েছি, ছয় মাস আগে দিয়েছি, এখন ছয় মাস হয়েছে, তবুও তারা কিছু বলছে না, কি বলবো?
তাহলে তো তোমরা আজকে অনেকদিন মানে অপেক্ষা করার পর আজকে তোমরা মানে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করছো।
হ্যাঁ আজকে অনেকদিন পর আমরা সবাই ভাবছি কি এক্সাম দেবো কি দেবো, কিছুই তো।
এখন এখন তোমাদের স্কুলের কয়জন শিক্ষক আছে বা স্কুলের কয়জন টোটাল ছাত্র ছাত্রী আছে এখন বর্তমানে?
হ্যাঁ তিনশো ছাব্বিশ ছয়ত্রিশ জন আছে আমরা পুরো স্টুডেন্ট, ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত।
আচ্ছা, এর মধ্যে আচ্ছা এর মধ্যে মানে শিক্ষক আছে মানে কয়জন বর্তমানে এখন?
শিক্ষক আছে, রেগুলার টিচার আছে দশজন, আর যে যে কম্পিউটার IT এইজন মানে এই ক্লাস করায় তিনজন।
আচ্ছা, জি, আচ্ছা, এখন তোমাদের মূলত মানে দাবিটা কি?
আমাদের দাবি আমরা শিক্ষক চাই, শিক্ষক ছাড়া আমরা কিভাবে স্কুলে কিভাবে উন্নত হবে?
আচ্ছা, এখন তোমরা যে সকাল থেকে রাস্তা অবরোধ করছো প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে, এখন অবধি কেউ এসে তোমাকে কোনো আশ্বাস দিয়েছে?
ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার এসেছে, উনি এসে বলছে রোদের মধ্যে কিভাবে কথা বলবে। আমরা এতক্ষণ আধা ঘন্টা ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, উনি দশ মিনিটও তো দাঁড়ায়নি।
এখন কি তোমাদের রাস্তা অবরোধ তোমরা এখানে বন্ধ করে দিবা, না তোমরা যতক্ষণ তোমাদের দাবি পূর্ণ হবে এতক্ষণ তোমরা আন্দোলন চালিয়ে যাবা?
আমাদের দাবি যখন পূর্ণ হবে তখনই আমরা রাস্তা অবরোধ বন্ধ করব।